গাজার প্রতিটি ইঞ্চিতে যেন বারুদের গন্ধ, প্রতিটি কান্না যেন বাতাসে ছড়িয়ে পড়া আগুন। খাবার নেই, পানি নেই, বিদ্যুৎও নেই, অক্সিজেনও সেখানে আর লাগবে না, কারণ সেখানে তো জীবিত কোনো প্রাণীই নেই, মানুষই বেঁচে নেই সেখানে। গাজা এখন এক বসবাসের আর জায়গায় নয়। গাজা এখন এক বদ্ধ ভূমিতে পরিণত হয়েছে। এটি জীবন্ত যেন কবরস্থান, যার নাম রাফা। প্রিয় দর্শক, আপনারা দেখতে শুরু করেছেন Newe7 Bangla, সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ জাকারিয়া। গোটা বিশ্ব যেন চুপ। মানবতার বড় বড় বুলি আওড়ানো নেতারা আজ মুখে কুলুপ পেতে বসে আছে। আল্লাহ, কি ভয়ঙ্কর চিত্র! শিশুদের মাথা কেটে যাচ্ছে, মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, বাবা খুঁজে ফিরছে তার ছোট ছোট সন্তানকে, বাবা খুঁজে বেড়াচ্ছে। এত কিছু ঘটে যাচ্ছে, অথচ আমরা চুপ, গোটা বিশ্ব চুপ, মুসলিমরা কিছুই করতে পারছে না। মানবাধিকার সহ অন্যান্য গোটা বিশ্ব সব চুপ আছে। আর এত কিছু হয়ে যাওয়ার পরেও মিডিয়াকে সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না, মিডিয়াকে সেখানে যাওয়ার নিষেধ করে দেওয়া হচ্ছে। কারণ তারা চায় না সত্যটা সারা পৃথিবী জানুক, সবাই জানুক। তারা চায় আমরা মুসলিমরা গাজার কান্না যেন শুনতে পাই। আল জাজিরা একটি যেটি ইংলিশ নিউজ পেপার রয়েছে বিশ্বজুড়ে জনপ্রিয়, সেখানে বলছে যে গাজায় চলছে অপারেশন টুইলাইট, অন্ধকারে শেষ করে দেওয়া হচ্ছে। সেখানে তারা এত কিছু প্রতিবাদ চালাচ্ছে, সেখানে ইসরায়েল এত রকমভাবে মুসলিমদের উপর, গাজারবাসীর উপর এত রকমভাবে অত্যাচার চালাচ্ছে, আর তারা এটাকে নাকি বলছে সেলফ ডিফেন্স। গাজার এক ফিলিস্তিনি সাংবাদিক কাঁদতে কাঁদতে লিখছেন, আর কয়েক ঘন্টা পর গাজা আর থাকবে না, আপনারা আমাদের খুঁজবেন শুধুই জান্নাতে। বিদায় ইতিহাসের সবচেয়ে নির্দয় আরবরা। আরব বিশ্ব চুপ রয়েছে এই সমগ্র ঘটনা নিয়ে, যেখানে এই ঘটনা নিয়ে সবাইকে একসঙ্গে প্রতিবাদ করা দরকার, সেখানে এখনও মুসলিম আরব বিশ্ব এক হয়নি। এই ভিডিও, এই কান্না আমাদের বুক ফাটিয়ে দেয়। আমাদেরকে একবারও মনে হয় না যে তারাও তো হয়তো আমাদের মতো মুসলমান, তারাও তো আমাদের মতো মানুষ, তারা তো আমাদেরই ভাই, সেসব ছোটো বড় বাচ্চাগুলো তো আমাদেরই সন্তান। আজ যদি গাজার জন্য আমরা না কাঁদি, কাল যদি সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও এমনভাবে পরীক্ষা নেন, তখন আমরা কি করব? গাজা আমাদের চেতনার নাম, গাজা আমাদের হৃদয়ের ধ্বনি। গাজা বেঁচে থাকলেই মুসলিম উম্মাহ বেঁচে থাকতে পারবে।
কিন্তু গাজাকে আজ শেষ করে দেওয়া হচ্ছে, পুরো গাজা জুড়ে হত্যাকাণ্ড চালানো হচ্ছে। আজ দুনিয়ার সামনে বলার সময় এসে গেছে যে আমরা গাজার পক্ষে, আমরা ওই অত্যাচারিত যাদের উপর অত্যাচার করা হচ্ছে সে ছোটো ছোটো বাচ্চাগুলো, সে বাচ্চাগুলোর পক্ষে আমরা যাদের উপর নিপীড়ন করা হচ্ছে তাদের বিরুদ্ধে আমরা, যারা এই অত্যাচার চালাচ্ছে তাদের বিরুদ্ধে আমরা, আমরা মানবতার পক্ষে, আমরা ফিলিস্তিনের সেসব অসহায় মানুষদের পক্ষে রয়েছি। আওয়াজ তুলুন এবং দোয়া করুন, নিজ নিজ জায়গা থেকে যতটা স্বার্থ যতটা সামর্থ্য হয় তার প্রতিবাদ করুন, কারণ একদিন তো হিসাব হবেই, হিসাব হবে সেদিনের যেদিন আপনি চুপ ছিলেন। আজকে আপনি চুপ আছেন, আপনাকে এর হিসাব দিতে হবে। যেখানে সারা বিশ্বে প্রায় এতগুলো মুসলিম দেশ থাকা সত্ত্বেও সবাই চুপ রয়েছে, আরবরা আজকে চুপ রয়েছে, এক হতে পারছে না। আর ওইদিকে গাজার মুসলিমদের জন্য, গাজার অসহায় আপনি যদি ধর্মের দিকটা বাদ দেন, আপনার কি একবারও মনে হয় না যে কি হবে সেখানে ছোট ছোট বাচ্চাদের উপর একজন বাবা তার ছোট বাচ্চার মৃতদেহ হাতে নিয়ে সেখানে প্রতিবাদ করছে এবং বলছে যে সারা পৃথিবী কি দেখছে, সারা পৃথিবীর কাছে কি মেসেজ যাচ্ছে, তারা সারা পৃথিবীর কাছে কি পেল এই অসহায় এই বিপদের সময়। প্রিয় দর্শক, এ নিয়েই ছোট একটা বিশেষ প্রতিবেদন ছিল News7 Bangla-র। আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া। ভিডিওটি আপনাদের কতটা তথ্যপূর্ণ এসছে আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না।